এটা একটা ভালো জায়গা।
প্রতি বছরের মতো এবছরও বাগুইআটির রঘুনাথপুরের শ্রী শ্রী মহানাম অঙ্গনে অনুষ্ঠিত হল বৈষ্ণবাচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির ১১৩তম শুভ আবির্ভাব মহোৎসব। গত ২৫শে ডিসেম্বর সকাল থেকে ছিল অসংখ্য ভক্তের সমাগম। তিনি হিন্দু ধর্মীয় মহানাম সম্প্রদায়ের একজন ধর্মীয় ব্যক্তিত্ব এবং বৈষ্ণব ধর্মীয় শাখার একজন ধর্মগুরু, লেখক, সংগঠক, দার্শনিক ও মানবতার প্রতীক হিসেবে বহুল পরিচিত। আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলনে ভাষণ প্রদান করে তিনি খ্যাতি লাভ করেন।
শ্রীমান মহানামব্রত ব্রহ্মচারীজির ১১৩তম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। বৈষ্ণব আচার্য মহানামব্রত ব্রহ্মচারীজি আমাদের পরমাধ্য শ্রী গুরুপাদ পদ্ম। ১৯০৪ সালে তার আবির্ভাব হয়েছে ঠিক এই দিনই। তিনি আবির্ভূত হয়েছিলেন বাংলাদেশের বরিশালের খলিশাকোটা গ্রামে। তার পড়াশোনা বরিশালে হয়েছে। পরে প্রভু জগৎবন্ধু সুন্দর আকর্ষণে ফরিদপুর শ্রী অঙ্গনে যান। সেখানে থেকে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন এবং তারপরেই তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দুটো বিষয় পাশ করেন, সংস্কৃত এবং ফিলোসফি। সেই ফিলোসফি বিভাগে পাশ করার ফলাফল বেরোবার পূর্বেই আমেরিকা থেকে আসে দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলনের পক্ষ থেকে আমন্ত্রণ, সেই সবাই বক্তৃতা দেওয়ার জন্য। তার গুরুদেব আমাদের পরম গুরুদেব শ্রীপাদ মহেন্দ্রজির কৃপা দেশে তিনি সহায় সম্বলহীন অবস্থায় পাড়ি দেন শুধু বিদেশে, এবং সেখানে তিনি উপস্থিত হয়ে সেই দ্বিতীয় বিশ্ব ধর্ম সম্মেলন, যার নাম ছিল ওয়ার্ল্ড ফেলোশিপ অফ ফেথস, প্রথম সম্মেলন হয়েছিল ৪০ বছর আগে, যে সম্মেলনে স্বামী বিবেকানন্দ যোগদান করেছিলেন, সেই সম্মেলন নাম ছিল পার্লামেন্ট অফ রিলিজিয়ন। দ্বিতীয় সম্মেলনে তিনি যোগদান করে সেই সভায় বক্তৃতা দিয়ে সবার শ্রোতৃবৃন্দকে এমনভাবে আকর্ষণ করেছিলেন যে সভার কর্তৃপক্ষ তাকে সেই সংস্থার ইন্টারন্যাশনাল সেক্রেটারি পদে অভিষিক্ত করেন।